অনেক দিন পর মাসিমণি এসেছে বলে আমি কাল মায়ের কাছে এসেছি। আজ দুপুরে মাসিমণি, মা আর আমি খেতে বসেছি। কোলের ভাতটুকু শাক ভাজা দিয়ে মাখতে মাখতে মাসিমণি বলল, সংসারে যদি তৃতীয় ব্যক্তি বেশি হর্তাকর্তা হয়, বিশেষ করে ননদ, তাহলে সে বাড়ির বউয়ের কপালে দুর্গতি শেষ থাকে না। যেমন আমার মেয়েটা জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে। ঠিক এমন সময় আমার একমাত্র ননদ ফোন করলো। হাত এঁটো থাকার কারণে আমি বাম হাতে ফোনটা রিসিভ করে স্পিকারে দিলাম। কী রে রিমি, তোর নার্সিংয়ে ভর্তির জন্য কাল কাউন্সেলিং আছে না? ভাইকে স্কুল ছুটি নেওয়ার কথা বলেছিস? তাও মায়ের ওখান থেকে যাবি নাকি? আমি একটু ইতস্তত করে বললাম, দিদি ভাই, ও বাড়ির মা বলছিল নার্সিং নিয়ে পড়াশোনা করবে, স্কুল টিচার হলে তাও ঠিক ছিল, কিন্তু যতই হোক বাড়ির বউ, সে নাইট ডিউটি করবে, যখন তখন বাড়িতে আসবে, বাইরে যাবে, বিষয়টিতে ওনার ঠিক মত নেই। ননদ কিছু সময় চুপ থেকে জিজ্ঞেস করল, আর তোর কি মত? আমি একটা গভীর দীর্ঘশ্বাস ছেড়ে বললাম, আমার ইচ্ছে তো তুমি জানোই, বিএসসি নার্সিং আমার স্বপ্ন। চান্স পাওয়ার পর থেকে সংসার আর কেরিয়ারের দোটানায় আমি কখনো সিদ্ধান্তই নিতে পারছি না। নার্সিংয়ে জব করে সত্যি কি সংসার সামলানো টাফ হয়ে যাবে দিদিভাই? তোর নার্সিংয়ে চান্স পাওয়ার জন্য পড়াশোনার জার্নিটা কি কিছু কম টাফ ছিল রে? মাথায় রাখবি, দুপাতা পড়ে নার্স হওয়া যায় না। কতটা অধ্যবসায় আর লেবার দিলে তবেই চান্স পাওয়া সম্ভব, নিশ্চয় তোকে বলে দিতে হবে না। তোকে কিন্তু তোর স্ট্রাগলটা করতে হয়েছে, তোর হয়ে কেউ করে দেয়নি, আর ভবিষ্যতেও কেউ করে দেবে না। তারপর একটু থেমে বলল, সংসার এমনিতেই টাফ জায়গা রে রিমি, সে তুমি কর্মরত হও বা হাউসওয়াইফ, এখানে টানাপোড়েনের খেলা সারা জীবন চলবে, কিন্তু তোমাকে তো কোনো দোটানা করলে চলবে না। তোমার শ্বশুর, স্বামী, বাবা মায়ের যতই যাই থাকুক না কেন, নিজের আইডেন্টিটি কিন্তু তোমারই, এটা ভুলে যেও না। তুমি তোমার বাবার মেয়ে, দত্তবাড়ির বউ, আমার ভাইয়ের বউ, এই সব পরিচয়ের আগে তুমি হলে রিমি দত্ত। তারপর একটু আস্তে করে বলল, অন্তত আমাকে দেখে তো শেখ, মাঝ রাস্তায় আমি দুটো বাচ্চা নিয়ে কি করতাম বলতো, চাকরিটা না থাকলে? মানুষের মন আর জীবন দুটোরই কোনো গ্যারেন্টি নাই রে বোন।
আমি বলবো, মায়ের কথায় গুরুত্ব দিতে গিয়ে জীবনের বড় ভুলটা করে ফেলিস না। এখন নতুন নতুন তো, আবেগের বশে পস্তানোর কাজ করিস না। এখন রাখছি রে, টিফিন আওয়ার্স ওভার হলো, রাতে কথা বলবো, টাটা। আমি ফোনটা কেটে মা মাসিমণির দিকে তাকিয়ে একটু হাসলাম। তারপর বললাম, ছ মাস বিয়ে হয়েছে, এর মধ্যে এমন একদিনও হয়নি যে দিদিভাইয়ের সঙ্গে আমার কথা হয় না। এমন কোনো বিষয় নেই যে সে জানে না। সব সময় আমাকে বলতেও হয় না। কি করে যেন বুঝে নাই, এটাই তো দিদিভাই। মাসিমণি বলল, নতুন নতুন তো, কটা দিন যেতে দাও, বুঝবে আস্তে আস্তে। আমি হেসে বললাম, সংসারে আর যাই হোক, ভালো মানুষের অভিনয়টা বেশি দিন করা যায় না মাসিমণি। কে অভিনয় করে ভালোবাসে আর কে আসলেই ভালোবাসে কিছুদিনের মধ্যেই পরিষ্কার হয়ে যায়। মাসিমণি তখন কৌতূহলী হয়ে বলল, তাহলে ডিভোর্স হয়ে গেছে, দুটো বাচ্চা নিয়ে একা থাকে তোর দিদিভাই ফ্ল্যাটে, মাকে কান গরম করে না? তোর নতুন সংসার সুখ সহ্য করতে পারে? আমি অবাক হয়ে বললাম, কি বলছো মাসিমণি, আমার কখনো এসব মনেই আসেনি। আমার পড়াশোনা, আমার কেরিয়ার, আমার ভালো মন্দ শখ আহ্লাদ সব দিকে ওর কড়া নজর। আমার শাশুড়ি মা পুরনো ধাঁচের মানুষ, অনেক বিষয়ে ওনার দিক থেকে বাধা আসে, অনেক ব্যাপারে দ্বিধাদ্বন্দ্ব আছে। কিন্তু আমার দিদিভাই আমার সব বিষয়ে মাকে বুঝিয়ে রাজি করায়। সে বাড়িতে হাউসকোট পরাই হোক বা চুল কাটা থেকে শুরু করে হানিমুনে যাওয়া হোক, রাত করে বাড়ি ফেরাই হোক, নিজের বোন নেই বলে আমাকে যেমন বোন বলে ডাকে, তেমনি আজ অবধি সে নামের অমর্যাদাও করেনি। জানো মা, দিদিভাই না বললে শাশুড়ি নিয়ে আমার সংসারে হয়তো অশান্তি লেগেই থাকতো। ওই অনেক বুদ্ধি করে ধৈর্য ধরে সবটা ম্যানেজ করে দেয়, আমাকে বোঝায়, ধৈর্য ধরতে বলে, মাকে কখনো কখনো বকা দেয়, কান ভাঙানো তো দূরের কথা। মাসিমণি ইলিশ মাছের কাঁটাটা বাছতে বাছতে বলল, তাহলে তো তুই বেঁচে গেলি রিনি, তোর মায়ের পুরো জীবনটা অশান্তিতে শেষ হয়ে গিয়েছিল শুধুমাত্র তোর পিসির জন্য। পাশের পাড়ায় বিয়ে হওয়ার দরুন সকাল বিকেল তার বাপের বাড়িতে অবাধ যাতায়াত ছিল, আর এই সংসারের মেয়ে হওয়ার দরুন তার সেই দাপটও কম দেখিনি। তার কথাই ছিল শেষ কথা। তোর পিসিমণির জন্য না তোর মার সঙ্গে বাবা সুখী হলো, না তোর ঠাম্মার সঙ্গে সম্পর্কটা ভালো করে তৈরি হতে পারল। মা চাপা দিতে দিতে বলল, থাক না ওসব, বাদ দে। আমি বললাম, না, কেন বাদ যাবে মাসিমণি বলো তো?
হ্যাঁ, তোর পিসিমণির জন্য তোর মা বাবার সম্পর্কটা টিপিক্যাল স্বামী স্ত্রী হয়েই থেকে গেল, বন্ধু হতে পারল না। আর কতদিনই বা পেল মানুষটাকে, তোকে নিয়ে কত অল্প বয়সে বিধবা হলো। তোর ঠাম্মা মেয়ের কথায় বৌমাকে বাড়ি থেকে বের হতে দিতে চায়নি, তার শখটাকে গলা টিপে মেরে ফেলল। অথচ ছেলে মারা যাওয়ার পর সেই ছেলের চাকরি বৌমা করতে বাধ্য হলো। বাইরে বেরিয়ে পুরুষ সহকর্মীদের সঙ্গে চাকরি করতে তখন আর বাধা দেওয়ার কোনো উপায়ই থাকলো না, কারণ সুসময়ে নাক গলানো তার মেয়ে অসময়ে মায়ের বিপদে আর নাক গলালো না। এই বৌমাই শাশুড়ির ভরসা হয়ে দাঁড়ালো। তোর ঠাম্মা অবশ্য শেষ সময়ে বড্ড আফসোস করত, কিন্তু তখন আর কিছুই করার ছিল না। তোর মায়ের যা ক্ষতি হওয়ার আগের বছরগুলোতেই হয়ে গেছে। মা দীর্ঘশ্বাস ফেলে বলল, ওই জন্য বলে যে সময়টুকু পেরিয়ে যায় সেটা আর ফিরে আসে না, তাই সময় থাকতে থাকতে করতে দিতে হয়। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, মায়ের শখ মানে? মায়ের বিশেষ কোনো শখ ছিল নাকি? আমাকে কখনো বলেনি তো। চিরকাল মাকে দেখেছি দশটা পাঁচটা ডিউটি, আর আমাকে সময় দেওয়া ছাড়া আর কিছু কখনো করতে দেখিনি তো। মাসি হেসে বলল, তোর মা অসাধারণ গান গাইত, এই প্যাশনটাকেই তোর মা প্রফেশন করতে চেয়েছিল, সুযোগও পেয়েছিল, যা চট করে অন্যরা পায় না। আমাদের বাড়ির লোকজন, তোর বাবা সবাই যখন তোর ঠাম্মাকে প্রায়ই মানিয়ে ফেলেছিল, সব থেকে বড় বাধাটা হয়েছিল ওই তোর ওই পিসি। সেই সময় নাচ গানটা প্রফেশন করা অতটা সহজ ছিল না। তোর পিসি তোর ঠাম্মাকে দিন রাত কোন গায়িকার ব্যক্তিগত জীবন ভালো না, কোন নায়িকার চারটে স্বামী, বাইরে বের হলে টাকা পয়সা খ্যাতির মুখ দেখলে নাকি তোর মা তোর বাবাকে আর ঠাম্মাকে ছেড়ে চলে যাবে, তারপর আর লোক সমাজে মুখ দেখানো যাবে না। এই সব কথা বলে বলে আমার বোনটাকে গলা টিপে মেরে ফেলল। তারপর থেকে অভিমানে তোর মা আর কখনো হারমোনিয়াম নিয়ে বসেনি। দেখলাম মা মাথা নিচু করে থালা বাসন তুলছে, বুঝতে পারলাম চোখে জল লুকোচ্ছে। আমি মাকে এই কষ্টটুকু সামলে নেওয়ার সময় দিলাম, কিচ্ছু জিজ্ঞেস করলাম না, সান্ত্বনাও দিলাম না।
কিছু কষ্ট, কিছু আফসোসের কোনো সান্ত্বনা হয় না, সেগুলো সন্তান হারানোর সমান যন্ত্রণা দেয়। খাওয়ার পর সবাই খাটে বসেছে। মা আস্তে আস্তে আমার পিঠে হাত বুলিয়ে বলল, তোর ননদটা খুব ভালো রে, আমার ননদের মতো তিন বেলা করে বাপের বাড়ি আসে না তো, তাই তোর সমস্যাটা আমার মতো এত বড় হয়নি। যদি সে তার সংসারটা তার মতো করে করত আর আমারটা আমার মতো করে করতে দিত, তাহলে হয়তো আমি তোর বাবাকে হারানোর যন্ত্রণাটা গান দিয়ে পূরণ করতে পারতাম। সংসারে তৃতীয় ব্যক্তি থাকলে কখনোই সে সংসার শান্তির হয় না। আমি বললাম, কথাটা কিছু ক্ষেত্রে ঠিক হলেও সব ক্ষেত্রে কিন্তু ঠিক নয় মা। দিদিভাই কিন্তু নিয়ম করে প্রায় দিন বাপের বাড়িতে আসে, কিন্তু সেটা আমার সংসারকে কন্ট্রোল করার জন্য নয়। সংসারে অনেক অনিয়ম, অনেক অহেতুক বিধিনিষেধ, মান অভিমান, ঝামেলা, অশান্তি, সমস্যা সমাধান করে এই মেয়েটি এসে। অসময়ে ওর সংসারটা ভেঙে গেল বলে কখনোই এটা মনে করে না যে আমার সঙ্গে ওর ভাইয়ের সম্পর্কটা খারাপ হয়ে যাক, বরং ওর সংসারটা হয়তো ভেঙে গেছে বলেই সম্পর্কের মর্যাদা আরও বেশি করে বোঝে। কথার মাঝে দেখলাম বরমশাই ফোন করেছে। ফোনটা ধরে রিসিভ করতেই বলল, দিদিভাই তোমাকে ফোন করেছিল, বলল তোমার সঙ্গে কথা হয়েছে। শোনো, কাল দশটা থেকে কাউন্সেলিং শুরু হবে, তুমি তৈরি থেকো। আর তোমার ফাইলপত্র আলমারিতে সব কোথায় আছে আমাকে টেক্সট করে দিও। শার্প আটটায় আমি তোমাকে ও বাড়িতে নিতে যাব, যেন দেরি না হয়, না হলে দিদি আমার একহাল করে ছাড়বে। ও, সে তো আমার কম, তোমার দিদি বেশি, বলেই হুড়মুড় করে ফোনটা রেখে দিল। একটা অদ্ভুত নিশ্চিন্ত, দারুণ ভালো লাগায় মনটা ভরে গেল। মনে হলো আমার মাথার উপর মায়ের পর যে গাছ হয়ে আছে সে আমার স্বামী নয়, শাশুড়ি নয়, আমার ননদ, আমার দিদিভাই। যে ননদ নিয়ে সবার এত অভিযোগ, এত সমস্যা, সেই ননদ আমার সংসারের তৃতীয় চতুর্থ নয়, বরং আমার অভিভাবক সে। সত্যি কখনো কখনো সংসারে তৃতীয় ব্যক্তির উপস্থিতি সংসারের শান্তি নষ্ট করে, ঘর ভেঙে পর্যন্ত দিতে পারে। কিন্তু সব তৃতীয় ব্যক্তি ভাঙনের কারণ হয় না, বরং কিছু কিছু মানুষ আমাদের সংসারে সম্পর্কগুলোর মাঝে সেতু হয়ে রয়ে যায়। ঠিক তেমনি আমার ননদ, থুড়ি আমার দিদি ভাই, কলমে পার্বতী মোদক।